ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা সেটি দেখার জন্য আপনারা নিজের মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন, আর এখানে আপনারা voter dot E C I dot gov dot in আপনারা এটি লিখবেন। লিখে আপনারা এটি সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করে ডাইরেক্টলি কিন্তু আপনারা ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর যারা নতুন এই পোর্টালে কোনো কিছুই কোনোদিনও করেনি, প্রথমে আপনাদেরকে কিন্তু এখানে সাইন আপ করতে হবে। প্রথমে আপনারা এই সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, মোবাইল নাম্বার বসিয়ে, ক্যাপচার বসিয়ে, এবং আপনারা এখানে একটি পাসওয়ার্ড সেট করে আপনারা এটি করে নেবেন। যেহেতু আমি অনেকবারই এখানে রেজিস্ট্রেশন প্রসেস দেখিয়েছি এর আগের ভিডিওতে, আপনারা পারলে সেটা দেখে নেবেন। সেই কারণেই কিন্তু আমি এখানে আর রেজিস্ট্রেশন প্রসেসটা দেখালাম না, আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। তো যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা রেজিস্ট্রেশন আগে করে নেবেন। করে নেওয়ার পর তারপরে আপনারা আবার এই যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন registration mobile number, email I D এবং এপিক নাম্বার বসাতে বলছে। আপনারা সোজাসুজি যে মোবাইল নাম্বার দিয়ে এই রেজিস্ট্রেশনটা করলেন এখানে সোজাসুজি আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা যে পাসওয়ার্ডটা সেট করলেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পর তারপরে নিচের দিকে একটি ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা কিন্তু এই যে ক্যাপচার ঘর রয়েছে এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আপনাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পরে আপনারা কিন্তু এইভাবেই দেখতে পাবেন। এখানে আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, আপনারা সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম বলে একটি অপশান রয়েছে, তার নিচের দিকে অনেকগুলো আপনারা ফর্ম পেয়ে যাবেন। তো আপনারা সোজাসুজি এই যে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ফর্ম সিক্স বি, তো আপনারা সোজাসুজি এই অপশানটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা তো এইভাবে আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এন্টার এপিক নাম্বার, তো আপনারা এখানে একটি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি একটি ভোটার কার্ডের নাম্বার অলরেডি বসিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম, এই অপশানে একবার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু দেখতে পাবেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন already EPIC number Aadhaar link please with try again. Already এখান থেকে আপনারা বুঝতে পারলেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অলরেডি করা আছে। যেগুলো ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা নাই সেগুলোতে কি দেখাচ্ছে এবার আমরা দেখে নিব। এবার যে ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্ক করা নেই সেই ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমরা দেখব সেটি কি দেখাচ্ছে। এবার আমি এখানে ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশানে ক্লিক করব। সেখানে কি দেখাচ্ছে দেখতে পাচ্ছেন সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পর কি দেখাচ্ছে সেটাই দেখব আমরা, যেগুলোতে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা নেই।
দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু ফর্মটা খুলে গেল। ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে ফর্মটা কিন্তু খুলে যাবে, আর যদি ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা থাকে তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে অলরেডি ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে। তো এইভাবেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। তো আমরা পরবর্তীকালে দেখে নেব এবার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য কোন অপশান দিচ্ছে এবং নতুন কি প্রসেস আসছে সেটাই আমরা দেখব। এবার নতুন করে যখন ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য ফর্ম ফিল আপ হবে, আমরা পরবর্তীকালে ভোটার কার্ড পরবর্তীকালে আমরা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিভাবে করবেন সেটা ভিডিও আপলোড করব। আপনারা পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। তো পারলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।